বিজনেস করার একদম সর্বোচ্চ আস্থা এবং বিশ্বাসের জায়গা। এখান থেকে চাইলে আপনার লাইফের দাঁড় ঘোরাইতে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা উপাদান দিয়ে গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবার অর্থাৎ মিক্সার ভুসি তৈরি করা হয়। যেখানে আপনি দু চারটা আইটেম কিনে নিয়ে নিয়ে রেডি করতেছেন, ব্যালেন্স করতে পারতেছেন না, সেখানে আমরা 30টা প্রোডাক্ট দিয়ে এই খাবারটা তৈরি করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। যে খাবার গাভী গরুকেও খাওয়ানো যায় এবং ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। আমাদের এই খাবার টোটালি ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড। এখানে কোনো প্রকার লবণ, চিটাগুড়, রাসায়নিক কেমিক্যাল এখানে ইউজ করা হয়নি। যেটা আসে একদম টোটালি প্রকৃতি থেকে যেটা পাওয়া যায় সেই প্রোটিনটুকু এখানে পাবেন একদম পরিপূর্ণ আকারে। কেননা এখানে যে প্রোডাক্টগুলো আমরা ইউজ করি সর্বসময় টাটকা এবং হালি। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট যখন কিনি, কোনো প্রকার প্রোডাক্ট পুরানো, বাসি, গন্ধ, গ্রেড 5, গ্রেড 3 এগুলো কখনো আমরা ইউজ করি না। যার কারণে আমাদের কোন খাদ্যের গুণগত মান সর্বসময় ভালো থাকে, যার কারণে সারা বাংলাদেশের বিস্তার ঘটেছে। যদি তাই না হতো 100+ ডিলার এখান থেকে নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারতো না। আপনিও চাইলে আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের ডিলার নিতে এখানে কাউকে কোনো প্রকার একটি টাকাও অগ্রিম জমা দিতে হয় না, বা আপনাকে অন্য অন্য যেরকম মাসে এত বস্তা মাল আপনাকে বিক্রি করতে হবে এ টার্গেটও নাই। আপনার এলাকায় চাহিদা আপনার 50 বস্তা, আপনি 50 বস্তা দিয়ে স্টার্ট করুন, আপনাকে আমরা রিস্ক জোনে ফেলবো না। 20 বস্তার চাহিদা, আপনি 20 বস্তায় নিয়ে স্টার্ট করুন। যদি খাবারের গুণগত মান ভালো হয়, যদি আপনি একটু পরিশ্রম করতে পারেন, এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন। বিজনেস করার একদম সর্বোচ্চ আস্থা এবং বিশ্বাসের জায়গা। এখান থেকে চাইলে আপনার লাইফের দাঁড় ঘোরাইতে ফেলতে পারেন। আপনার একটু জায়গা আছে, মুদিখানার দোকান আছে, আপনি দেশের বাইরে আছেন, নিজের ছেলে আছে, ভাই আছে, আত্মীয় পরিজন আছে, শ্বশুর আছে, তাদেরকে একটা কাজে লাগানোর একটা ব্যবস্থা। অনলি 50,000 টাকায় এখানে বা 20,000 টাকা বিনিয়োগ করে আপনি বিজনেসের ধারাবাহিকতা কি আপনি দেখতে পারেন, যদি আপনি বিজনেস মাইন্ডেড হয়ে থাকেন। তো যা হোক, কথা দীর্ঘায়িত করব না। আমাদের খাবার সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি করা হয় সর্বসময়। যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা ১৩০০ টাকায় মাল পাবেন আর ১৫০ টাকা কুরিয়ার চার্জ, আর ১৪৫০ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর যে সকল খামারি ভাইয়েরা আছেন, গাভী গরুকে খাওয়াচ্ছেন, দানাদার খাবার খাওয়াচ্ছেন, ষাঁড় গরু আছে দানাদার খাবার খাওয়াচ্ছেন। দানাদার খাবার ছাড়া কিন্তু খামার অচল, যে যাই বলি না কেন আমরা, কিন্তু এই খাবারটা কতটা যুক্তিসঙ্গত, কতটা প্রোটিন সমৃদ্ধ, কতটা মানসম্মত, কতটা ন্যায্য দামে আপনি খাওয়াতে পারছেন, এটা কিন্তু আপনাকেই জাস্টিফাই করতে হবে। তা না হলে কিন্তু আপনার খামার ব্যবস্থাপনায় ছিটকে পড়বেন, পড়বেন, পড়বেন। বিধায় আপনার গরুকে ভালো মানের কম দামে খাবার খাওয়ান, বছর শেষে ব্যালেন্স করতে পারবেন। নইলে আপনার যত শিল্পপতিই হন না কেন ব্যালেন্স করার জায়গা আপনার থাকবে না। তো যে সকল খামারি ভাইয়েরা আরও আছেন, গরুর সংখ্যা কম, 2 বস্তা 5 বস্তা মাল নেওয়ার ইচ্ছা কিন্তু নিতে পারছেন না, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। ১৩০০ টাকা আমাদের প্রোডাক্টের দাম, 150 টাকা চার্জ, 1450 টাকা পে করলে সারা বাংলাদেশে আমরা সুন্দরবনের মাধ্যমে এটা ডেলিভারি দেওয়া সম্ভব। তো চলুন আমরা কথা দীর্ঘায়িত না করি, আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করি, প্রোডাক্টগুলোর সাথে পরিচয় করিয়ে দেয় আপনাদেরকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালভো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকায় যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। তো আমন্ত্রণ রইল, আমরা আদৌ 30টা প্রোডাক্ট ব্যবহার করি কিনা আপনারা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করুন, নিজে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট তৈরি করে নিয়ে যান। তো সামনে যেহেতু কোরবানি সিজন, অনেকেই গরু তোলা শুরু করেছেন, ফ্যাটেনিংয়ের গরু। আর খামারি হিসেবে আমরা সর্বসময় জানি নভেম্বর ডিসেম্বরে গরু কেনার মৌসুম। তো এখনও যারা গরু কিনবেন, এখন গরুর বাজার কম, গরু কিনে যদি আপনার সঠিক মানের খাবারটা সঠিক সময়ে দিতে পারেন এবং গরুকে যদি আপনি টাইম টু টাইম টিকা ভ্যাকসিন এর যা যা প্রয়োজন সেগুলো যদি আপনি যুক্ত করতে পারেন, ভালো একটা ফিডব্যাক পাবেন। তো কথার ব্যালেন্স দেরি করব না, তো আপনারা নেক্সট কোনো প্রোগ্রাম নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।